বাংলাদেশ যুবা বনাম নেপাল যুবাদের লড়াই এসিসি ম্যানস অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ ২০২৪। টাইগার যুবাদের সেমিফাইনালে ওঠার সহজ সমীকরণ, নেপালি যুবাদের বিপক্ষে জয়। টসে জিতে টাইগার যুবা অধিনায়ক আজিজুল হাকিম বোলিংয়ের সিদ্ধান্ত নেন। নেপালি যুবাদের কঠিন পরীক্ষা শুরু। দিনের ব্রেকথ্রু সাদের হাত ধরে ওপেনার মাহিনের উইকেট ও নেপালিদের দ্বিতীয় উইকেট পেসার আল ফাহাদের আঘাত। কিপারের ক্যাচ বানিয়ে অর্জুনকে ফেরান ০ রানে। অপরদিকে ক্রিজে সেট হয়ে যাওয়া আকাশ চড়াও হন দিনের ব্রেকথ্রু এনে দেওয়া সাদের ওপর বাউন্ডারি হাঁকিয়ে। বোলিংয়ে আসেন টাইগার যুবাদের ট্রাম্প কার্ড রিজান ও এসেই তার বলে লাফিয়ে ওঠা বলটা পরাস্ত করেন নারেনকে। ৪ রানে তিনি আউট হন। এরপরের উইকেট আবারও বোলিংয়ে আসেন রিজান ও তিনি সন্তোষকে পরাজিত করেন বোল্ড করে। সন্তোষ কিছু বুঝে ওঠার আগেই মাত্র ৭ রানে উইকেটে সেট হয়ে যাওয়া আকাশ আক্রমণ করে খেলতে থাকেন। অধিনায়ক তামিম বোলিংয়ে আনেন ম্যাজিক ইকবালকে ও তার বলে বাউন্ডারি লাইনে ধরা পড়েন আগ্রাসী আকাশ। ৭৭ বলে ৪৩ রান করা এই নেপালি যুবা। দলীয় ৭৩ ৫ উইকেটে নেপাল যুবারা ধসে পড়ে টপ অর্ডার। এরপর আসা যাওয়ার মিছিলে স্পিনার রাফি ফেরান রোশানকে, অধিনায়ক আজিজুল ফেরান নারেনকে। এরপর উত্তম রাঙ্গু ও অভিষেক পার্টনারশিপ গড়ার লক্ষ্যে চালিয়ে খেলতে থাকেন। দুজনেই রানের চাকা সচল রাখেন। সাদের ওপর চড়াও হন অভিষেক, বাউন্ডারি ছাড়া করে স্কোরবোর্ড সচল রাখেন নেপালের। ভয়ঙ্কর হয়ে ওঠা উত্তম রাঙ্গুকে ফেরান ইকবাল ও অভিষেক অপর পাশে আক্রমণ চালিয়ে যেতে থাকেন। ইকবাল এসে তুলে নেন ভয়ঙ্কর অভিষেককে, ফেরান রাফি জাওয়াদের ক্যাচ বানিয়ে। ২৯ রানে অভিষেক ফিরলে নেপালি যুবারা ১৪১ ১০ উইকেটে অল আউট হয় ৪৫.৪ ওভারে। টাইগার যুবার বোলার রিজান, ইকবাল, ফাহাদ যথাক্রমে কম ইকোনমিতে দুটি করে উইকেট তুলে নিয়ে স্বল্প পুঁজিতে নেপালি যুবাদের আটকে রাখতে সক্ষম হয়। জবাবে টাইগার ওপেনিংয়ে জাওয়াদের ভালো কিছু করার লক্ষ্য, গত ম্যাচের আক্ষেপ ঘোচাতে সাবধানী শুরু। তবে হেমন্তের প্রথম ওভারে মারকুটে ব্যাটার কালামকে ফেরান হেমন্ত। এলবিডব্লিউর ফাঁদে ফেলে টাইগার যুবাদের প্রথম ১ রান ১ উইকেটের পতন। এরপর শুরু হয় জাওয়াদ শো। একের পর এক দৃষ্টিনন্দন শটে নেপালি যুবাদের বুকে কাঁপন ধরান ও তাকে যোগ্য সঙ্গ দেন আজিজুল হাকিম তামিম। তিনিও আক্রমণ চালিয়ে খেলতে থাকেন তাকে সঙ্গ দিতে। ডাগআউটে সতীর্থদের সমর্থন, জাওয়াদ ও তামিম জুটির পার্টনারশিপ করার চেষ্টা। জাওয়াদ তুলে নেন টুর্নামেন্টে তার প্রথম অর্ধশতক এবং সতীর্থদের অভিবাদন। কে জাওয়াদের উইকেটের পতন সন্তোষের ওভারে। অপর প্রান্তে আজিজুল হাকিম ক্রিজে। ক্রিজে আসা ব্যাটার শিহাব জেমসকে পরাস্ত করেন লেগ স্পিনার যুবরাজ তার ঘূর্ণি জাদুতে। অপরদিকে আজিজুল হাকিম চালিয়ে খেলেন তাণ্ডব, তার অর্ধশতক। এরপরই যুবরাজের ভয়ঙ্কর রুদ্রমূর্তি ধারণ।
ফরিদের উইকেট তুলে নেন। এর পরবর্তী উইকেট ও রিজানের উইকেট পড়লে পরে দেবাশিস ও আজিজুল হাকিম মিলে দলকে জয়ের বন্দরে পৌঁছে নিয়ে যান। ৫ উইকেটের জয় পায় টাইগার যুবারা। টুর্নামেন্টে তাদের দ্বিতীয় জয় হলেও শ্রীলঙ্কার বিপক্ষে হারে তাদের টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়া হয়নি। শুভকামনা যুবারা। Mohammad Sabirul Islam, Star Cricket Bangladesh.